মেয়ে এত কালো হইছে কেন? নায়িকার মেয়ে সুন্দর না হলে হয়?
যখন আমি প্রথম কানে আমার আসছিল আমার বাচ্চার গায়ের রং নিয়ে, তখন আসলে আমার কষ্ট লেগেছে যে বাচ্চাটা সুস্থভাবে পৃথিবীতে আসছে এটাই মুখ্য বিষয়, বাচ্চাটা কি রং নিয়ে বের হয়ে আসছে এটা তো আসলে মুখ্য বিষয় হতে পারে না।
এক্স্যাক্টলি।
অভিনেত্রী nusrat imroz tisha তার বাচ্চা জন্ম দেওয়ার পর নার্সকে বলতে শুনেছিলেন নায়িকার বাচ্চা কালো হয়। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন। ভালোবেসে মোস্তফা সরোয়ার ফারুকীকে দু হাজার দশ সালে বিয়ে করেছিলেন nusrat imroz tisha. এরপর দু হাজার একুশ সালের আঠাশ ডিসেম্বর ফেসবুক পোস্টের মাধ্যমে tisha জানিয়েছিলেন সে মা হতে চলেছেন। এরপর দু হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে মা হন এই অভিনেত্রী। অভিনেত্রীর হাসপাতালে থাকাকালীন অবস্থায় সন্তান জন্মের পরবর্তী সময়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখানো হয় সদ্য বাচ্চা জন্ম দিয়েছেন tisha, মুখে তার মাস্ক পরা এবং তার বাচ্চাটি নিয়ে যাচ্ছে নার্স পরিষ্কার করার জন্য। পরিষ্কার করতে করতে নার্স বলে বসলো, নায়িকার বাচ্চা এত কালো হয়েছে। tisha তখন ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। মানুষ এমনও হয়, সদ্য জন্ম নেওয়া একটা শিশুকে নিয়ে এরকম মন্তব্য। মূলত ফারুকী এবং তিশার সন্তান অতটা ধবধবে সাদা নয়, কিন্তু এই নিয়ে কখনো আফসোস অনুভব করেননি tisha বা ফারুকী কেউই। এক ইন্টারভিউতে tisha জানিয়েছেন, আমার বাচ্চা কালো হোক বা ফর্সা, সে যে সুস্থ এটাই সবচেয়ে বড় কথা, এবং মা হয়ে আমি এটা গর্ব সহকারে বলতে পারি, এবং আমার মনে হয় সবার এভাবেই বলা উচিত। আল্লাহর কোনো সৃষ্টি নিয়েই কষ্ট পাওয়ার কিছু নেই, আমার বাচ্চা সুস্থ এটাই সবচেয়ে বড় নিয়ামত।
কানে আমার আসছিল আমার বাচ্চার গায়ের রং নিয়ে, তখন আসলে আমার কষ্ট লেগেছে যে বাচ্চাটা সুস্থভাবে পৃথিবীতে আসছে এটাই মুখ্য বিষয়, বাচ্চাটা কি রং নিয়ে বের হয়ে আসছে এটা তো আসলে মুখ্য বিষয় হতে পারে না।
এক্স্যাক্টলি।
ম্যাটার করে আপনার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসলো কিনা, আপনার সন্তান সুস্থ আছে কিনা, এটা হচ্ছে বিগ থিংস। সন্তানের গায়ের রং কি হচ্ছে এটা আসলে ম্যাটার করে না।
তো ভিউয়ার্স, এই বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।